হ্যাঁ গো, এত তো পুজো গেল, তোমরা কি দেখেছো কার্তিক পুজোর মতন এইরকম বহরা দেখেছো নাকি কোথাও? না মহড়া দেখেছো কোথাও? কোথাও কিন্তু তোমরা দেখবে না। শুধুমাত্র কার্তিক পুজোর সময় এই রকম এরকম মহড়াগুলো দেখতে পাবে। কি ঘটেছে? হ্যাঁ বন্ধুরা, আজকে তারই সবিশেষ কথা বলবো। তার আগে বলি, কালকের যে কার্তিক ফেলা নিয়ে যে ভিডিওটি করেছি, যারা এখনো দেখোনি প্লিজ তারা কিন্তু আমার এই ভিডিওটির লাস্টে কিন্তু সেই ভিডিওটি দেওয়া থাকবে। প্লিজ প্রত্যেকে কিন্তু এন্ড লিস্ট থেকে আমার কিন্তু ভিডিওটি দেখে নিও, কারণ সেখানে একটি কাকিমা যে কি অকথ্য ভাষায় গালিগালাজ করেছে সেই সমস্ত আমরা কিন্তু সেই ভিডিওর মধ্যে তুলে ধরেছি। আজকে আমি চলে এসেছি যে কার্তিক আরো কোন কোন প্রক্রিয়ায় তাদের বাড়িতে ফেলা হয়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, যাদের নতুন নতুন বিয়ে হয়েছে, পাড়ার লোকেরা বলতে পারছে না যে বেবি নাও বেবি নাও বা বাচ্চা নাও বাচ্চা নাও। আগে তো আগেকার দিনে কি হতো, কানাঘুষো হতো, এই দুদিন বিয়ে হয়েছে এখনো ছেলেপিলে নিল না, এই নিয়ে কানাঘুষো হতো। এখন তো সেটা করতে পারে না। এখন হচ্ছে ডিজিটাল মডেল, কি না সেটা হচ্ছে যে প্রোম্যাক্স মডেলে হচ্ছে যে কার্তিক ফেলে দিয়ে আসা হয় বাড়ির সামনে। যাদের নতুন বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয়নি, তাদের বাড়ির সামনে গিয়ে কার্তিক ফেলে দিয়ে আসা হয়। আর নেক্সট কি করা হয় না, নেক্সট তারপরে গিয়ে তাদেরকে বিভিন্ন রকমভাবে জানানো হয় যে কার্তিক তোমাদের বাড়িতে ফেলে দিয়ে এসেছি। তার একটু উপমা আছে, একটু বন্ধুরা ক্লিপসটা দেখে নাও কেন। মা গো মা গো, ইয়ে তো গেল কার্তিক ফেলার ক্লিপস। এরপরে আমি তোমাদেরকে যে ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব, শুনলে তো তোমাদের মাথা পুরাই ঘুরে যাবে। একটু দেখো, কার্তিক ফেলা ফেলা হয়, কার্তিকে ফেলার সাথে সাথে মেনুগুলো দেখো। হ্যাঁ ভাই, বিরিয়ানি, ফ্রাইড রাইস, চিকেন চাপ, এইগুলোকে কার্তিক কুমার খাবে নাকি যে কাকারা ফেলেছে সেই কাকারা খাবে? আসল সত্যিটা কোনটা? না কার্তিক পুজোর সময় এইগুলো লাগে, কোনোটাই কিন্তু লাগে না। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু ঠিকই শুনছো, কার্তিক ফেলা এই হচ্ছে একটা এতে নাটক, যার মাধ্যমে তারা কিনা নতুন স্বামী স্ত্রীর কাছ থেকে তারা যেন ভালো ভালো খাবার খেতে পারে, মজা করে খাবার খেতে পারে, সেই হচ্ছে সেই জন্যেই কিন্তু ওরা এইরকম কাজগুলো কিন্তু করে। এবং বিভিন্ন রকমভাবে বিভিন্ন মেনু কিন্তু তারা তাদের লিস্টটি মানে চিঠির মধ্যে কিন্তু দিয়ে রাখে, যে কারণে তোমরা সকলেই জানতে পারবে যে কার্তিক ফেলার সাথে সাথে কার্তিকের সাথে কিন্তু এক টুকরো করে চিঠিও থাকে, যে চিঠিতে কিনা তাদের কি কি খাবে না খাবে সমস্ত কিছু মেনুতে দেওয়া থাকে। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের এই মজাদার ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক শেয়ার কমেন্ট করো আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।